এই যে প্রিন্টগুলো প্রত্যেকটা কিন্তু আপনার গোল্ডের কিন্তু আপনার কাজ করা, মানে দেখলে কিন্তু মনটা ভরে যায়, কতটা চকমক করতেছে, কতটা চকমক করতেছে।
জি। হুম। গ্লো।
এর মানে ডিনারটা দেখলে আপনার মনটা জুড়ায় যাবে, মানে মানে টিপটটা দেখলে আমার মনটা ভরে যায়, এত চমৎকার একটা টিপট।
জি, জি, জি।
কতটা রাইস ডিশটা, কতটা চমৎকার রাইস ডিশটা, প্রিমিয়াম লুকের একটা কোরমা ডিশ।
হুম।
মানে
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 133 পিসের একটা রাজকীয় ডিনার সেট আপনাদেরকে দেখাবো। কোথায় আসলে পাবেন আগে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ crockery, শপ নাম্বার হচ্ছে 213 New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে শপের ওনার বরাবরের মতো অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন?
শুকুর আলহামদুলিল্লাহ আপু, বছর শেষে চলে আসলাম। এখন হচ্ছে বিজয়ের মাস, 16ই ডিসেম্বর সামনে।
জি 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 জি
তো আজকে যে অফারটা থাকবে এই বিজয়ের মাস তো থাকবেই 16ই ডিসেম্বর, সামনে জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা কি বলে বহাল থাকবে, মানে পুরো 25 সালে জানুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে।
ইয়েস ইয়েস ওকে, মানে 2025 সালে। ও thank you. So ভাইয়া 133 পিস।
জি জি, 133 পিসের প্রোডাক্ট।
সো আমরা তো তাহলে দর্শকদের কাউন্ট করে জানাবোই।
জি জি,
তার আগে বলেন ব্র্যান্ডটা কিসের, আমরা কোন ব্র্যান্ড দেখাচ্ছি?
আজকে হচ্ছে আমি বরাবর মধ্যে যে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছে সেটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের, বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড।
জি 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 আরিয়ান।
তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, একটু প্রোডাক্ট একটু আপু ভালো করে লুকটা করেন, দেখেন কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, মানে যে দেখবে তার এই মনটা জোড়ায় যাবে যে এত চমৎকার প্রোডাক্টগুলো, মানে দেখলেই মনটা ভরে যায়, মানে কতটা চমৎকার।
জি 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 রাজকীয় একটা প্রোডাক্ট। হুম হুম হুম
একটু প্রিমিয়াম লুকের যারা চাচ্ছেন যে একটা প্রিমিয়াম লুকের একটা গর্জিয়াস একটা ডিনার সেট চাচ্ছেন যারা, দেখেন কতটা গর্জিয়াস, একদম সম্পূর্ণ কপার গোল্ডের। এই যে দেখতেছেন আপু, এই যে কাজগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গোল্ড ল্যান্ডিং কাজ করা কিন্তু দেখেন এই যে প্রিন্টগুলো প্রত্যেকটা কিন্তু আপনার গোল্ডের কিন্তু আপনার কাজ করা, মানে দেখলে কিন্তু মনটা ভরে যায়, কতটা চকমক করতেছে, কতটা চকমক করতেছে, এরকম গ্লেসি।
জি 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 হুম হুম জি হুম গ্লেসি আর কি। হুম হুম
মানে এরকম একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় যদি না থাকে, আপনি লাখ টাকার একটা শোকেস কিনছেন, কি বলে সেই শোকেসের ভিতরে মেলামাইন পাইরেক্স উঠায় রাখছেন, তাইলে কি আপনার ডিনার সেটটা হবে?
হুম হুম না না না, এখনকার যুগের মানুষ অনেক স্মার্ট হয়ে গেছে।
অনেক স্মার্ট, অনেক কোয়ালিটি প্রোডাক্ট তারা চায় না।
হুম, মেলামাইন তারা এখন ঘরেও খায় না।
আর মেলামাইন কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত না।
আমাদের দর্শকরা অনেক স্মার্ট এখন।
জি জি জি, মেলামাইন কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত না।
ওকে,
তো যাই হোক, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসে একদম অথেন্টিক একটা 133 পিসের একটা ডিনার সেট, মানে গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম একটা প্রোডাক্ট কিনতে গেলে নর্মালি আপনার 40,000 টাকার উপরে লাগে নর্মালি।
আমরা তো 40,000 টাকা রাখবোই না, কারণ অপু ভাই মানে আমার সাথে তর্ক বিতর্কের খেলা।
জি, মানে ওনার সাথে একটা যুদ্ধ হয় আমার আর কি, ওনার সাথে একটা যুদ্ধ হয়, তারপরে হচ্ছে প্রাইসটা নির্ণয় হয়।
হ্যাঁ, সো হ্যাঁ অবশ্যই আমরা যুদ্ধ করে তো সবকিছু জয় করতে হয়,
জি, আমরা যুদ্ধ করে এই দেশটাকে আমাদের করছি,
আবার নতুন করে করছি না। হ্যাঁ হ্যাঁ
আবার নতুন করে করছে। তো যাই হোক, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর কোয়ালিটিও কিন্তু অনেক গর্জিয়াস একটা কোয়ালিটি।
জি
দেখেন মানে কতটা মনোমুগ্ধকর, মানে ডিনারটা দেখলে আপনার মনটা জুড়ে যাবে, মানে এতটা চমৎকার একটা প্রোডাক্ট।
জি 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 খুবই চমৎকার, খুবই নাইস।
মানে দেখেন আপু, বেসিক্যালি কিন্তু আমার অনেক ভালো লাগে এই প্রোডাক্টটা, মানে এক্সপোর্টের এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে থেকে নিয়ে মানে আমার কাছে এত ভালো লাগছে যে এই প্রোডাক্টটা আমি 3টা চ্যানেলে ভিডিও দেবো।
হুম হুম হুম।
আপু বলতেছে না সর্বপ্রথম আমার চ্যানেলে দিতে হবে ভিডিওটা, তো আজকে আপুর কাছেই আজকে প্রথম আর কি হার মানলাম।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই,
তো যাই হোক, আর এই কাপটা কিন্তু আপনার 3 in 1 cup piece.
জি
এই কাপটা হচ্ছে আপনার রং চা, দুধ চা প্লাস আপনার কফি, এটা তিনটা যে স্ট্যান্ডার্ড সাইজ, ইন্টারন্যাশনাল সাইজ, জি সেটা আমি করে দিব।
স্ট্যান্ডার্ড সাইজের। আচ্ছা, আমরা কি ভাইয়া প্লেট থেকে কাউন্ট করি?
তো আমি আর কাপ পিসটাকে দেখাই দিলাম।
জি জি
তো আপনার ডিনার সেটের যে আইটেমগুলো আজকে প্রত্যেকটা আইটেম কাজের আইটেম থাকবে। তো ডিনারটা কি কি পাবেন আমি আপনাদের একটু কাইন্ডলি এখন একটু দেখাই দিই।
জি, আমরা এখন কাউন্টে চলে যাব।
এই যে এখন হচ্ছে যে এই যে এরকম ডিনার প্লেট থাকবে আপনার 6টা, নাস্তা প্লেট 6টা দিয়ে দিলাম।
ওকে, 6টা নাস্তার প্লেট, 6টা ডিনার প্লেট, ওকে, আর হচ্ছে ডাল ভাত।
আপনারা একটু কষ্ট করে আমাদের ভিডিওর সাথে থেকে আইটেমগুলো গুনে বুঝে নেবেন। এই যে না প্লেট কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, 4 6 24 দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে এই যে এরকম দেখেন ডাল ভাত খাওয়ার প্লেট, জি ডিপ প্লেট, আপনি বিরিয়ানি খাইলেন, নাস্তা খাইলেন, তারপর হচ্ছে ডাল ভাত খাইবেন, মানে এটার ভিতরে টোটাল প্লেটই থাকবে আপনার 18টা, 3 রকমের 18টা প্লেট থাকবে।
হ্যাঁ ডিপ প্লেট। জি জি, 3 6 18।
যে এরকম ডাল ভাত খাওয়ার প্লেটও কিন্তু আপনার পাচ্ছেন 6টা, দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে ডান।
তারপর হচ্ছে কি আপনার এই যে দেখেন মানে কতটা বাদশাহী ডিজাইনের একটা টিপট, মানে টিপটটা দেখলে আমার মনটা ভরে যায়, এত চমৎকার একটা টিপট, কতটা মানে এক্সক্লুসিভ প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট দেখেন।
টি পট। হুম হুম হুম
তো এরকম হচ্ছে এরকম একটা টিপট থাকবে, দিয়ে দিলাম।
জি,
তারপর হচ্ছে আপনার এরকম একটা সুগার পট থাকবে।
হুম,
অনেকে কিন্তু এই ঢাকনা সহ কিন্তু আপনাকে 2 পিস কাউন্ট করে, না এটা হচ্ছে 1 পিস হবে, এটাও কিন্তু 1 পিস, এটা অনেকে ঢাকনা সহ 2 পিস কাউন্ট করে।
কাউন্ট করে কিন্তু এটা কাউন্ট হবে না। হুম, ওকে ওকে, জি জি, একটা মিল্ক পট।
এরকম একটা সুগার পট দিয়ে দিলাম। তারপর হচ্ছে এরকম একটা মিল্ক পট দিয়ে দিলাম।
ওকে,
আপনার ধরেন বাসায় একটা গেস্ট আসছে, বাসায় কোনো কিছুই নাই, সাধারণ এক কাপ চা যদি এরকম একটা টিপট দিয়ে যদি দেন কাউরে, মনটা কিন্তু ভরে যাবে যে ভাবি আসছেন বেড়াইতে, এক কাপ চা খান।
হুম হুম জি, হুম হুম।
যখন এরকম এক কাপ চা দিয়ে যখন টিপটটা দিবেন, চা রাইট, জি জি, সবার এটা কিন্তু সবাই কিন্তু পছন্দ।
আমাদের ঘরে মেহমান মানেই তো চা ভাই, সমাদরটা কিন্তু আমরা চা দিয়েই ফার্স্টে শুরু করি। হুম,
তো কতটা,
যারা চা খায়ও না, মানে আমার ঘরের ভিতরে যারা চা না খায় তারাও কিন্তু চায়ের একটা ছোট্টখাটো অ্যারেঞ্জমেন্ট রাখে, রং চা বলেন আর দুধ চা বলেন।
জি এটা কিন্তু সত্য কথা, জি এরকম একটা টিপটও কিন্তু আপনাদের পেয়ে যাচ্ছেন। তো হচ্ছে এই যে দেখেন, তারপর হচ্ছে এই যে ফিনি বাটিটা, ফিনি বাটিটা দেখেন কতটা চমৎকার।
হুম হুম
এটি ফিনি পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা বাটি থাকবে, দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনাদের এই যে দেখেন এরকম 6টা কারি বাটি থাকবে, 6টা সিরিয়াল কারি বাটি যেটা বলে, 6টা, এরকম 6টা কারি বাটি থাকবে, 6টা কারি বাটি, জি এটাও দিয়ে দিলাম।
6, ওকে, বড়, বেশ বড়। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন একটা রাইস ডিশ থাকবে। রাইস ডিশটা কতটা চমৎকার, রাইস ডিশটা টেবিলে যদি না থাকে, ডাইনিং টেবিলে আপনার শোকেসটা কি মানানসই হবে?
হুম হুম, না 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 না,
অবশ্যই না। তো এরকম একটা রাইস ডিশও কিন্তু আমি আপনাদের দিয়ে দিলাম।
ওকে
তা আপনারা একটু কষ্ট করে কাউন্ট করে নেন কি কি পাচ্ছেন আর কি কি না পাচ্ছেন, একটু ভালো করে বুঝে নেন।
ওকে, আরেকটাও ডিশ পাচ্ছি আমরা, রোজ ডিশ।
এই যে দেখেন এই যে একটা রোজ ডিশ, রোজ ডিশটা দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম লুকের।
ওকে, চাইলে আপনারা ওটাতে রাইস দিতে পারেন, মানে যেটা ইচ্ছা,
জি এটা হচ্ছে অ্যাকচুয়ালি রোস্টের জন্য একটা বড় খাসি রান দিলেন, বড় একটা ইলিশ মাছ ভাজা দিলেন।
আর ঝোল টোল গেলে না পড়ে সুন্দর।
জি জি জি, এটা কিন্তু অনেক কার্ভ সিস্টেম, কিন্তু অনেক কার্ভ সিস্টেম, মানে এক হাত পর্যন্ত পুরো, মানে এত চমৎকার একটা রোস্ট ডিশও কিন্তু আমরা দিয়ে দিলাম।
হুম হুম, কাট। হুম, জি জি, ওকে
একটু কষ্ট করে আপনারা কাউন্ট করে নেন।
আপনারাও কাউন্ট করবেন, ভাইয়া কিন্তু কাউন্ট করেই দিচ্ছে। ওকে, তারপরে
জি জি। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন কারিবাটি থাকবে, এরকম কারিবাটি টোটালি থাকবে আপু, আমি একটু ভালো করে দেখাই দিই।
কয়টা ভাই কারি বাটি?
এই যে এরকম কিং সাইজের থাকবে আপনার দুইটা, মিডিয়াম কারিবাটি থাকবে আপনার ছয়টা, দুইটা, টোটাল চারটা কারিবাটি থাকবে।
জি জি, আচ্ছা, বাহ, দুইটা। ওকে, আর এখানে সিরিয়াল কারি বাটি তো 6টা পাইতেছি।
জি, ছয়টা তো থাকতেই আছে, ওইটা পাবেনই। তারপর এখানেও কিন্তু আপনার আরো চারটা কারিবাটি দিয়ে দিলাম।
জি জি জি,
তারপর হচ্ছে কি আপনার এই যে ডিনার সেটের যাকে প্রাণ বলা হয়, দেখেন কতটা প্রিমিয়াম লুকের একটা কোরমা ডিশ।
কোরমা ডিশ।
মানে এই ডিশটা প্রেমে পড়ে যাবেন যখন হাতে নেবেন।
জি জি জি,
এখন তো মনে করেন কি বলে শীতের সময় একটা আমরা কাস্টমার বলতে পারলে খালি কাস্টমারে চলে আসে মুখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে ধরেন একটা মেহমান চলে আসলো বাসায়, কিংবা আপনারা নিজেরাই পরিবেশন করলেন, খাবারটা কিন্তু গরম গরম সবাই পরিবেশন করতে পছন্দ করে।
পছন্দ করে।
এটা যদি ভিতরে যদি আপনার গোশত রান্না করেন রাখেন, এটার ভিতরে 2.5 কেজি হবে।
হুম,
2.5 কেজি খাবারটা কিন্তু সুন্দরভাবে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো খাবারটা গরম থাকবে, আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন।
গরম থাকবে। হুম হুম, আবার ওভেনে দিয়ে আপনারা গরম করে নিতে পারেন।
জি, এটা কিন্তু 100% মাইক্রোওয়েভ সেফ, ডিশওয়াশার সেফ, এখানে কিন্তু লেখাও আছে।
হুম, জি
তারপর আমি লেখাটা একটু কাইন্ডলি আপনাদের একটু দেখাই দিই, অনেকে কিন্তু বলতে পারেন যে ভাই এটা লেখাটা কোথায়।
অবশ্যই।
এই যে দেখেন, Aryan fine porcelain dishwasher oven and freezer safe, একদম অরিজিনাল ওভেন প্রুফ একটা প্রোডাক্ট, কালার আজীবন গ্যারান্টি।
জি, ওকে।
তো কোরমা ডিশও পেয়ে গেলেন। তারপর হচ্ছে গিয়ে আপনাদের এই যে দেখেন পানি খাওয়ার গ্লাস, গ্লাসটা দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে মিখাও ক্রিস্টাল।
আচ্ছা, 6টা পানির গ্লাস।
জি, এটা কিন্তু অনেক হেভি একটা গ্লাস কিন্তু, এরকম ছয়টা, জি এরকম ছয়টা পানি গ্লাস দিয়ে দিলাম।
ওয়েটফুল পানির গ্লাস। আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এই যে এরকম ছয়টা কোকের গ্লাস থাকবে।
আচ্ছা,
আপনি পানি খাইছেন, আপনি কোল্ড ড্রিঙ্কস খাবেন না, কোক ফান্টা খাবেন না, এরকম ছয়টা কোকের গ্লাসও কিন্তু দিয়ে দিলাম।
জি জি জি, ওকে।
পানি চলে গেল, কোকও চলে গেল।
হুম, শরবত, লাচ্ছি।
তারপর হচ্ছে কি এই যে দেখেন বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় 5 স্টার হোটেলে গেলে কিন্তু আপনারা এই যে জুস খান, লাচ্ছি খান, আপনি এরকম গ্লাসের ভিতরে কিন্তু পরিবেশন করে।
জি জি জি,
এইটা প্রয়োজন নয়, এইটার ভিতরে কিন্তু আপনার এই জুস গ্লাসটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম, ওকে।
এটাও কিন্তু আপনার ছয়টা দিয়ে দিলাম।
আচ্ছা, তো এখানে গ্লাসগুলো তাহলে 3 6 12, 3 6 18টা, সরি।
আর 18টা, মানে এই প্যাকেজটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় নাই।
আচ্ছা,
সব ওই পাশের বাসার ভাবির কাছ থেকে যাইতে হবে না, বলতে হবে না যে ভাবি ডিনার সেট কিনছি গ্লাস নাই, মেহমান আসছে। ওই পাশের বাসার ভাবি আপনার কাছে আইসা বলবে যে ভাবি ছটা গ্লাস দেন, ইনশাল্লাহ সব দেওয়া আছে, আর কিচ্ছু কিনতে হবে না।
বাড়তি করে কিছু চাইতে হবে নাকি? আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা যদি আপনি কিনেন কিচ্ছু লাগবে না, A to Z। তো দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা এখানে 3টা গ্লাস পাইলাম, আর কি পাচ্ছি ভাই?
জি, তারপর হচ্ছে যে এই যে এরকম আইসক্রিম খাবে, তারপর হচ্ছে ফিন্নি খাবে, ফালুদা খাবে, এরকম ছয়টা আইস কাপ দিয়ে দিলাম।
হুম হুম, ফালুদা। হুম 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 হুম, ওকে।
তারপর হচ্ছে এই যে এরকম ছয়টা আইস চামচও দিয়ে দিলাম কিন্তু।
এটার সাথে 6টা চামিচ। ওকে
তারপর হচ্ছে এই যে যখন মিষ্টিটা খাবে তখন কিন্তু এটা তো হবে না, এই যে মিষ্টির চামচটা কিন্তু ছয়টা দিয়ে দিলাম।
ওকে
মানে আপনার এই প্যাকেজটার ভিতরে এমন কোনো আইটেম না যে কোম্পানি দিয়ে দেয় না।
ওকে,
তারপর এই যে দেখেন কিউটের একটা ডিব্বা, আমি আপনাদের একটু দেখাই দিই।
হুম
এই যে দেখেন, যখন এরকম একটা রাজার বাড়ি হাঁস আর এরকম একটা আইসক্রিমের যখন একটা বাটি দিয়ে একটু আইসক্রিম দিবেন কিংবা সাজায় যখন এরকম একটা ট্রের ভিতরে দিবেন, দেখলে কতটা চমৎকার লাগে।
হুম হুম, সাজাবেন। হুম।
দেখেন তো কতটা চমৎকার।
ওকে।
এটা কিন্তু 7 পিস, মানে 6টা চামচ একটা হলো হাঁস, এই টোটালটা হলো আপনার 7 পিস।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো এইটাও কিন্তু আপনারা এই সেটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এই লাড্ডু সেটটা ভাই?
হ্যাঁ, এই লাড্ডু সেটটাও আপনারা পাবেন।
আচ্ছা,
এই আমি আপনাদের দেখাই দিই মানে কতটা প্রিমিয়াম লুকের।
এটা আবার দুইটা ডিজাইন আছে কিন্তু।
জি, এইটার ভিতরে দুইটা ডিজাইনের আছে, যার যেইটা পছন্দ।
হুম হুম
এটা কিন্তু 133 পিসে কিন্তু যে এইটা যদি নিতে চান কেউ স্ক্রিনশট দেন, এইটা নেবেন।
হুম।
কারো যদি এইটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, এইটা নেবেন।
ওকে।
তো হচ্ছে এরকম একটা লাড্ডু ডিশ থাকবে। লাড্ডু
আচ্ছা, এই লাড্ডু ডিশ নিলে কি আমরা এই হাঁসটা নিতে পারবো নাকি এটার মধ্যে কোনো ইয়া?
না না না, এটা তো থাকবেই, এইটা থাকবেই।
আচ্ছা আচ্ছা।
আর সাথে হচ্ছে আপনার এটা অল্টারনেট, মানে হচ্ছে এই লাড্ডু ডিশটা যার এইটা পছন্দ, এই যে দেখেন কতটা চমৎকার।
হুম হুম।
যখন একটা গেস্ট আসবে, যখন এইভাবে লাড্ডু মনে করেন কিংবা মিষ্টি কিংবা পিঠা, এখন তো শীতের সময় দিলেন, দেখলে কতটা চমৎকার লাগে।
বা সিঙ্গেল এক পিস কোনো কিছু দিলেন। হুম। জি,
মানে কেউ যদি এইটা নিতে চান এইটা দেবো, কেউ যদি বলেন যে এই, হ্যাঁ দুইটা ডিজাইন, কারো যদি এটা পছন্দ হয় এই শেপটা দেবো, কারো যদি এটা পছন্দ হয় এই শেপটা দেবো।
ডিজাইন দুইটা আর কি। ওকে ডান। ওকে ডান।
জি ডান। তারপর হচ্ছে এই যে দেখেন এই ডিনার সেটের যদি এই যে দেখেন মেইন যে আকর্ষণটা, এটা হচ্ছে আপনার রাইস স্পুন এক পিস, তারপর হচ্ছে একটা ডালের চামচ দিয়ে দিলাম, তারপর হচ্ছে মিডিয়াম কারি চামচ এইটাও কিন্তু দিয়ে দিলাম, তারপর হচ্ছে এই যে এরকম বিগ কারি চামচ 6 পিস এইটাও কিন্তু আপনাদের দিয়ে দিলাম।
চামিচ। হুম। ডালের চামচ। জি। আচ্ছা,
মানে দু চামচ টোটালি থাকবে 5টা। আর এটাও কিন্তু স্টেনলেস স্টিল, এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখেন।
এই যে দেখেন লেখা আছে। ওকে, কিচ্ছু হবে না।
আমি হয়তো বা একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য মিথ্যা কথা বলতে পারি, কিন্তু কোম্পানি কিন্তু কখনোই মিথ্যা কথা বলবে না।
না না, যেটা সিল করা দেওয়া থাকে সেটা তো খোদাই করা থাকে।
জি, এই চামচগুলা যদি নর্মালি কিনতে যান, একটা চামচ কিনতে লাগবে 600 টাকা, 5টা চামচের দাম নর্মালি 3000 টাকা আছে, নর্মালি 3000 টাকা আমরা খুচরা বিক্রি করি।
জি জি
কিন্তু এখন তো প্যাকেজ রেডি করছি, প্যাকেজ অনুযায়ী আপনি ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
জি জি।
আজকে বলছি 16ই ডিসেম্বর বিজয়ের মাস, ইনশাল্লাহ বিজয় উপহার দিয়ে দেবো আপনাদের ইনশাল্লাহ, আশা করি
আচ্ছা, এটা চলবে কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি 2025 সালের জানুয়ারি পুরা মাস জুড়ে এই অফারটা থাকবে।
জানুয়ারি পর্যন্ত। জি জি। তারপর হচ্ছে এই যে দেখেন একটা প্রিমিয়াম লোকের একটা কাটলারি সেট পাবেন
আচ্ছা।
এরকম। এটার ভিতরে আমি আরেকটু বলে দিই, এটার ভিতরে কিন্তু 3টা 4টা কালার হয়, অনেক সময় এই কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, এটার ভিতরে সাদা হয়, ব্লু হয়, তো এই কালারটা কিন্তু আপনাদের দিয়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা,
এটা তো 24 পিসের একটা কাটলারি সেট।
তারপরে ভাইয়া আরো থাকছে?
তারপর আরো আইটেম শেষ নাই তো, এই যে দেখেন এরকম একটা রোস্ট যখন উঠাবেন তখন কিন্তু এরকম একটা স্টেনলেস স্টিলের এরকম একটা চিনটা দিয়ে দিলাম।
আচ্ছা, চিমটা আর কি।
তো যখন টিকা উঠাবেন, টিকার জন্য এরকম একটা চামচ দিয়ে দিলাম, টিকা স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড দিয়ে দিলাম দুইটা।
আচ্ছা, দুইটা। ওকে,
তাহলে টোটাল চলে গেল আপনার কত পিস?
133 পিস।
133 পিস। আপনার ভিডিওটা মিলাই নিলে আরো ভালো হবে, তাহলে আপনি কি কি আইটেমগুলো দেখছেন ওই আইটেমগুলো আপনি নিতে পারবেন।
অবশ্যই।
তো এখন আমরা কিসে একটু ভাইয়ার সাথে একটু ইয়া করি।
হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে যুদ্ধে নামবো আমরা। এখন হচ্ছে দীপ্তি আপুর সাথে আমরা যুদ্ধে নামবো।
না, যুদ্ধ হবে না, শান্তির মাস, বিজয় মাস না ভাই।
আপু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনি আমার সাথে এরকম দর কষাকষি করেন।
না, এটা করা লাগে, এটা করা লাগে যাতে আমার ভিউয়ার্সরা কনফিউশনে না থাকে, আপনার কাস্টমার গুলো ভাই যাতে কনফিউশনে না থাকে। শুধু তো আমার ভিউয়ার্সদের জন্য ভিডিও করা না, একটা ভিডিও ছাড়লে দেখা যায় আমার সাবস্ক্রাইবাররা বাদে অন্যরাও তো দেখে আপনাদেরকে।
আপনার জন্য আপনার কি বলে ভিউয়াররা আর আমার কাস্টমারও কমপ্লেন করে যে দীপ্তি আপু অনেক ভালো, উনি আমাদের জন্য যেভাবে লড়াই করে আপনি ভাইয়া ওরকম ভাবেই করেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আমি এটা চাই
আমি আসলে চেষ্টা করি দীপ্তি আপুর কথা রাখতে, কিন্তু আমরা তো ভাই আমাদের বউ বাচ্চা আছে, আমরা তো সাংসারিক মানুষ, তো যার কারণে হচ্ছে
অবশ্যই। আপনারা যেমন একটা জিনিস কিনতে আগ্রহী হন, আপনাদেরও যেমন সংসার আছে, সবকিছু মিলায় কিন্তু বছর শেষে একটা বা মাস শেষে একটা ভালো জিনিস কেনার চেষ্টা করেন, কিছু সঞ্চয় করে, রাইট?
জি জি জি
এরকম কিন্তু ভাইয়াদেরও আছে সংসার, সবকিছু মিলে তারাও একটা এভারেজ ইয়া ধরে যে দোকানের ইয়া খরচ সবকিছু মিলে।
জি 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 মানে এই ব্যবসাটা কিন্তু আমার রুটি রুজি।
হুম হুম জি জি জি
আমি হয়তোবা 10 টাকা আপনার কাছে প্রফিট করব, কিন্তু আমি আপনাকে ঠকানোর চেষ্টা কখনোই করব না।
হুম না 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 না,
তো আজকে কথা হচ্ছে কি বিজয়ের মাস, আজকে প্রাইসটা থাকবে একদম ধামাক একটা প্রাইস থাকবে।
কিরকম প্রাইস ভাই শুনি?
শোনেন, এই প্রোডাক্টটা কিনতে গেলে 40,000 টাকার মতো লাগে নর্মালি।
আমি অত কথা শুনতে চাই না, আপনি ডিরেক্ট আসেন, সোজাসুজি লাইনে কথা বলবেন।
আচ্ছা যান, সব বাদ, 21,500 টাকা থাকবে।
জি না ভাই, 21,500 হয় না। আপনি 2025 সালে কিন্তু আপনি অফারটা দিয়ে দিয়েছেন, রাইট?
জি জি জি।
তো আপনি আরো কমান কমান কমান
আপনার একটা 32 পিস কিনতে গেলে তো 15,000 টাকা লাগে এটা।
হোক। আমি আপনার কাছে সবসময় যুদ্ধ আবদার করি, আমার আবদার খান
আচ্ছা বোন যান, আপনার জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট। খুশি আপনি? খুশি?
আরো 1000?
খুশি আপনি?
না ভাই, 1000 1500 এইগুলা কি ভাই? আপনি ভাই একটু লাইনে আসেন।
এই যে আপু আপু শুনেন শুনেন, এই যে আপনি কিন্তু এই যে বলছেন, বলার পর দুইবার প্রাইস বলছি, তারপরে আপনি আমার সাথে এরকম করতেছেন।
হ্যাঁ আমি বলি ভাই, আপনারটাও থাকবে, আমার দর্শকদেরটাও থাকবে।
না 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 আপু আপা আপা আমার ভাত মরে যাবো
না, ভাত কিছু হবে না, আল্লাহ আছে তো উপরে ভাই। আপনারও প্রফিট হোক, আমার দর্শকরাও যাতে কিনে স্যাটিসফাই হয়।
ভাই। একটা প্রোডাক্ট আপনি বাসায় যে পাঠাই, এই মালটা ভাঙলে ফাটলে ওইটা রিস্কটাও কিন্তু আমার, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার দেখতে হয়।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, আপনার রিকোয়েস্ট অন রিকোয়েস্টে, আপনার রিকোয়েস্টে এই প্রাইসটা থাকবে 19,500 টাকা।
জি 19,000।
19,500 টাকা, এবং হচ্ছে পুরা এই মাস তো থাকবেই, জানুয়ারি পর্যন্ত 19,500 টাকা থাকবে।
জি
এবং কথা হচ্ছে গিয়ে জানুয়ারির পরে হচ্ছে ফেব্রুয়ারি, মানে 25-এ যখন ফেব্রুয়ারি চলে আসবে, প্রাইসটা কিন্তু চলে আসবে, কিন্তু আপনার 1,000 টাকা বেড়ে যাবে, মানে 20,500 টাকা থাকবে।
আচ্ছা, 19,500 থেকে 20,500-তে চলে যাবে।
জি, আপনি খুশি আপু?
ওকে, হ্যাঁ মোটামুটি খুশি।
জি আলহামদুলিল্লাহ।
এখন ডেলিভারি চার্জের ব্যাপারে কিছু কিছু বল।
ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি গইনা বুঝে প্রোডাক্ট হাতে নিয়ে বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে বুঝাই দিবেন।
জি জি হুম ওকে ওকে।
এবং যাওয়া পথে যদি কোনো একটা প্রোডাক্ট ভাঙে ফাটে, ওইটা সম্পূর্ণ রিস্ক আমার। 3 দিন সময় দিবেন, 3 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব।
কিন্তু ডেলিভারি ম্যানের সামনে রেখে বা সুন্দরবন কুরিয়ার যেই মাধ্যমেই নেন না কেন, আপনারা কিন্তু ওখানে খুলে ভিডিও করে করে খুলবেন এবং ডেলিভারি বয়দের সামনেই খুলবেন, যাতে আপনারা সাথে সাথে প্রোডাক্টটা ব্যাক করতে পারেন।
জি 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 রাইট।
হ্যাঁ, আর যাতে কোনো ঝামেলা না হয়।
এটা কিন্তু বিজয়ের মাস বলছি না, আজকে বিজয় অফার, আজকে কিন্তু আরেকটা জিনিস স্পেশাল গিফট থাকবে।
জি, গিফট।
এটা হচ্ছে গিয়ে আপনাকে এই মাস তো থাকবে, সামনের মাস পর্যন্ত 12টা স্ট্যান্ড আজীবন থাকবে গিফট।
ওকে,
আর সাথে কিন্তু এরকম একটা জার্মান টিস্যু বক্স, এটা হচ্ছে গিয়ে পুরা মাস পর্যন্ত থাকবে।
হুম হুম আমি বইলা দিই, ওনার এই গিফটটা আমি মানি না। এই গিফটটা যখনই যখনই যাবে ডিনার সেট তখনই সাথে এটা দিয়ে দিবে, উনি বাধ্য। এই আলিফ ক্রোকারিজ বাধ্য এটা দিতে, অপু ভাই বাধ্য। আপনারা না পাইলে আমাকে ডিরেক্ট নক করবেন, আমার পেজে ডিরেক্ট নক করবেন যে আলিফ ভাই আমার এটা দেয়, এই অপু ভাই আমার এটা দেয়নি।
জি
হ্যাঁ, এটা সারা জীবনের জন্য দিতে হবে।
জি জি আচ্ছা যান, দিয়ে দিলাম, যান।
ওকে ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ,
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং বিজয়ের মাসের বিজয়ের শুভেচ্ছা জানিস।
শুভেচ্ছা। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা 133 পিস কিন্তু দেখে নিলাম, ভালো লাগলো অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।